বলে তাকিয়া তো আমরা ইলা অত বাদ খামর মাঝে আমরা যাইতাম পারি না। এর লাগে অনুরোধ, আপনার খিদমত গুজারিশ, আল্লাহর ওয়াস্তে আপনারা যদি আল্লাহরে মহব্বত করিয়া থাকেন তাহলে আল্লাহর ওয়াস্তে আপনারা দিনের প্রতি আপনারা দাবিত হকুয়া। যুব সমাজের খিদমত গুজারিশ, যুবক ভাই সকল আপনারা আল্লাহর ওয়াস্তে আল্লাহ আল্লাহ রসুলের গুণগানের মাহফিলও যাইন, ঠিক আছে, আল্লাহর হাবিবর আদর্শে যদি আপনারা আমরা আদর্শিত হইতাম পারি না, তাহলে আমরার মতো কমবখত বদবখত উম্মত আর জমিনও নাই। এক সাহাবি আল্লাহর হাবিবর হাদিস শরীফ আইছে, এই সাহাবি রাস্তাত পাহাড়ের ধারে দিয়ে এক রাস্তা আঠিয়া যাইতরা, এক বিধর্মী একজন মহিলা, একজন মেয়ে মানুষ, তাই নো রাস্তা বায়ো সাহাবিরে ক্রস করিয়া আইতা। সাহাবির মুসলমানি পরিবেশ দেখিয়া আল্লাহর বান্দিয়ে ডরাইতে ডরাইতে খাফতে খাফতে পাহাড়ের লগে তাই নাজিয়া উবাই রইলা। আল্লাহর হাবিবর সাহাবিয়ে গিয়া ও যে মহিলা, ও যে মেয়ে, ও মেয়ের দ্বারো গিয়াও ডাক দেন, মা গো, ও মা, তুমি কোন কারণে ডরারাই? তুমি ডরাইও না, তুমি কোনো চিন্তা করিও না, তোমার বাড়ি কোন জায়গা, তোমার বাবার নাম কি? কইতো মেয়ে মনের মাঝে এক সাহস পাইলা যে মা কইয়া ডাকিছে যখন মানুষটা, তাহলে তো আমার লোকে বদমাশি করতো নাই। সুবহানাল্লাহ কইন না। আল্লাহর হাবিবর সাহাবিয়ে ও মেয়ের ড্রেস লইন আর তাই নিজে কইন, মা গো ডরাইও না, তোমারে কেউ তোমার ইজ্জত নষ্ট করতো নাই, তোমার সতীত্ব নষ্ট হইতো নাই। আউরে বা চলো তোমার বাড়িখানো আমি নিয়ে দিয়ে আইতাম। আল্লাহর হাবিবর সাহাবিয়ে বাড়িত নিয়া সমঝাইয়া মা বাপরা তো সমঝাইয়া দেন। মা বাপে মুসলমান একজন মানুষে ইলা হেফাজত করছেন, উনিয়া তাজ্জুব হই যান। কইন আমরার ধারণা বা বিশ্বাস আছিল মুহাম্মদর সঙ্গী সাথী হলে রাস্তাঘাটে ইলা একা অবস্থায় কোনো বিধর্মী মেয়ে পাইলে তারে ইজ্জত নষ্ট করবা, তার মাল দৌলত লুটিয়া নিবা। আজকে আমরার ধারণাটা বদলি গেল। আসলে মুহাম্মদর সাহাবায়ে কেরামর চরিত্র যদি এরকম বালা, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর চরিত্র আরো কত বালা হইব। সুবহানাল্লাহ। ই মেয়ের মা বাবা সারাই মিলিয়া কইলা, মা গো আমরা সবে গোসল করি, পরের দিন গোসল করি আল্লাহর হাবিবর খিদমত আইয়া কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেলা। হোক সুবহানাল্লাহ।
সংক্ষেপে আপনারা কইলাম, যদি আপনার খিদমত ইলা কোনো বিধর্মী কিংবা তো মুসলমান নিরীহ গরিব দুঃখী মানুষের মেয়ে সকল ইলা পরিবেশের চকুর সামনে আপনার পড়ে আর খাওয়াইসাতে নফসা নিয়ে যদি বারবার টানে আপনি এই মেয়েটার ইজ্জত নষ্ট করতা, তাহলে আপনারা নিজে নিজের লগে নফসর লগে জিহাদ করবা। যদি আপনি একটা বিধর্মী মেয়ের কাছে যদি এই ধরনের ধর্মর পরিচয়টা আপনি দেখাইতে পারেন, তাহলে বিধর্মী মেয়েটায় বাড়িতে গিয়া গল্প করব যে আমারে অমুক এক মুসলমানের বাচ্চা, মুসলমানের ছেলে আমার মান ইজ্জত সম্পূর্ণ হেফাজতে রাখিয়া আমারে যেভাবে বাবা ছেলে বা বাবায় মেয়ের জেলা হেফাজত করে, ভাইয়ে বোনরে জেলা চৌকে দেখে, ওভাবে যদি দেখিয়া আপনি হেফাজত করেন, তাহলে অবশ্যই এই মেয়েটায় এই মহিলায় তার বাড়িতে গিয়া গল্প করব যে আমরা ইসলাম সম্পর্কে অত বাদ ধারণা, কিন্তু ইসলামর আদর্শিত মানুষ সকলের ব্যবহারটা বড় বালা হইব নি না? না, আল্লাহর হাবিবর চরিত্র চরিত্রবান যদি আমরা হইতাম পারি, তাহলে আল্লাহর হাবিবর পরিচয়টা আমরা বিভিন্ন মখলুকাতর কাছে, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের কাছে আমরা ফুটাইয়া উঠাইতাম পারমু। আল্লাহ আমরা রে তৌফিক দিতা, সারাই হোক, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, আপনারা প্রত্যেকের জানা আছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মক্কা শরীফ থাকিন হিজরত করিয়া মক্কাবাসী হকলে বিদায় দিলা। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জানাই দেন সূরা তওবার মাঝে, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'না। ও মক্কা শরীফর মানুষ সকল, তোমরা আমার বন্ধুরে সাহায্য করছো না, আমি আমার হাবিবরে সাহায্য করছি আর সাহায্য করমু। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে তান সঙ্গী হইলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইন কইন গুহার মাঝে গিয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর আমি আমরা দুইজন একা, তারা আইয়া আমরা রে দেখি লইব, আমরা রে পাই লইব। আল্লাহর হাবিবে ফরমান, লা তাহজান ইন্নাল্লাহা মা'না। ও সাহাবী আবু বকর, তুমি মনে করিও না তুমি আর আমি এই গুহার মাঝে একা আছি, এই গুহার মাঝে আমরার লগে এখন আল্লাহ রব্বুল ইজ্জত আসেন। সুবহানাল্লাহ।
ও মুমিন মুসলমান যুব সমাজ, আপনারার খিদমত গুজারিশ, আপনারা নার্ভাস ফিল করবা না, আপনারা একা একা মনে করবা না। আপনি যে সময় নিঃসঙ্গ একা মনে করেন তখন আপনি মনের মাঝে ইতমিনান আনবা। আল্লাহর হাবিবে উচ্চারণ করছেন, কোরআন শরীফ আছে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যে আমরা একা নাই, আমরা নিরুপায় নাই, আমরা মজলুম নাই, আমরা অসহায় নাই, আমরার লগে এখনো আমরা আল্লাহ রব্বুল আলামিন আসইন। সুবহানাল্লাহ হুকুয়া, আল্লাহ আমরার লগে আসইন। ই একই নারী গুমান রাখতে হইলে আপনি আগে আপনার নিজের পরিচয়টা জানা লাগবো। মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বা, যে যার নিজে নিজের নফসরে চিনিলাই হে তার আল্লাহরে চিনতে সময় আর দেরি করে না। সাহাবায়ে কেরাম হকলিক আল্লাহর হাবিবর কাছ থেকে তজকিয়া নফসর শিক্ষা লইয়া অনেক বড় মর্যাদাত গিয়া পৌঁছিছেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওলায়ত ফিরাকি সম্পর্কে হাদিস শরীফ বার করলে পাওয়া যায়, আল্লাহ সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে অসংখ্য অগণিত কেরামত হল আল্লাহ জাহির করিয়া দিছেন। হোক সুবহানাল্লাহ। আমি বাংলাদেশ এই কথাগুলা বেজান মাহফিলে উচ্চারণ করছি। আমরার দেশের যুবক আর আমরার দেশের কিছু জ্ঞানী গুণী মানুষের অন্তর ও কথা হামাই গেছে যে আমরা মনে হয় মখাসা তুলাসা কাতাসা এই ধরনের মজুব ফিরসা বকলর কেরামত বর্ণনা করি, ইটা মনে হয় আমরা বানাইয়াও মাতিলাই। নাউজুবিল্লাহ হোক। কেরামত একটা সাবজেক্ট, ইসলামের মৌলিক বিষয়। আপনি কোনো নবী আম্বিয়ার মুজিজারে আপনি বিশ্বাস করতে পারতেন না। যদি কেরামতরে বিশ্বাস করেন না তাহলে আপনি নবী আম্বিয়ার মুজিজা কিলা বিশ্বাস করবা? মুজিজা বিশ্বাস করবার একমাত্র দলিল হইল, মুজিজার বিশ্বাসের একমাত্র উপযুক্ত দলিল হইল আউলিয়া কেরামর মাধ্যমে কেরামত, আর সাহাবায়ে কেরামর অসংখ্য অগণিত কেরামত হাদিস শরীফ পাওয়া যায়। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাইন ফরমাইন, ও আয়েশা, ও আম্মা জান, আল্লাহর হাবিবর সাহেবানি আমরার মা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকারে ফরমাইন, ও আয়েশা, আমার ওফাতর পরে আমার মাল দৌলত তুমি তাই তিনজন বইনে বাটিয়া নিবাই, আর তোমার দুই বাইরে সমানভাবে বাটিয়া দিবাই। আয়েশা সিদ্দিকায় হইন, আব্বা আমরা তো একমাত্র দেখি আর দুইজন বোন, আমরা তো তিন বোন নাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
আনহু ফরমাইন, ও মা আয়েশা, তোমার আরেকজন যে মা গরো আছেন তান হাতন মা, ও মার পেটের মাঝে একজন মেয়ে পয়দা হইছেন। ও মেয়ে বেশ কিছুদিন বাদে কয়েকদিন পরে তাই দুনিয়া তাইবা। মার পেটর সন্তান ছেলে না মেয়ে কেউ কইতে পারে না। হাদিস শরীফ আনন্দ একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিন তিনজন মেয়ের কথা উচ্চারণ করছেন, এটা একমাত্র তার পক্ষে কেরামত। হোক সুবহানাল্লাহ। কোনো মানুষের ধারণা হইতে পারে যে মনে হয় আবু বকর সিদ্দিক বড় দরজার গতিকে বড় পীর সাহেবের গেছ থাকিন কেরামত পাইছি, আর থান বাদরের আর কেরামত নাই। নাউজুবিল্লাহ হুকুয়া। সৈয়দনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসংখ্য কেরামত হল আছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীত খুতবা দিতরা, মিম্বর শরীফ তাইন হঠাৎ তাইন উচ্চারণ করেন, ইয়া সারিয়াতু আল জবল, ইয়া সারিয়াতু আল জবল, ও সারিয়া তুমি পাহাড়ের দিকে লক্ষ্য করো। সৈয়দনা উমর ফারুকে খুতবা দিলা, নামাজ শেষ হইল। কয়েকদিন পরে দেখা যায় তাইন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যে যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিছিলাম, ও যুদ্ধের ময়দানের একজন সাহাবী মসজিদে নববীত পাওয়া গেল। তানে ভাইয়া সাহাবায়ে কেরামে আরজ করেন যে আপনারা এই যুদ্ধের খবরটা কিতা? কইন আমরা হালা কইলাম হয়, আমরা রে মারলা হয়, আমরা গুড়াইয়া একটাও মারতাম পারলাম না হয়। আমরা হঠাৎ করিয়া এমন এক আওয়াজ পাইলাম আমিরুল মুমিনিনে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা রে সম্বোধন করিয়া ডাকিতরা আর কইতরা, ও সারিয়া পাহাড়ের দিকে লক্ষ্য করো। দেখলাম পাহাড়ের দিকে চাইয়া দুশ্মন হল পাহাড়ের উপরে, তারা তীর ছাড়িলে আমরা রে মারিলাম। আমরা লগে লগে আমরার ফিট মাটিত লাগাইয়া আমরা হুতি রইলাম। আল্লাহ রব্বুল ইজ্জতে উমর ফারুকর আওয়াজ খানোর মাঝে পৌঁছাইয়া দিয়া তারা রে হেফাজত করলা। হোক সুবহানাল্লাহ। হাদিস শরীফ আনইন বেশ ধারণায় আর দূরইও নাই, সাড়ে সাতশো মাইল দূরই পর্যন্ত তার আওয়াজ পৌঁছে গেছে। সুবহানাল্লাহ হইতে নাই। সাড়ে সাতশো মাইল দূরে এক আমিরুল মুমিনের আওয়াজ পৌঁছানি যোদ্ধা হলোর কাছে, ইটা হাদিস শরীফ আনন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেরামত। হোক সুবহানাল্লাহ। সৈয়দনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেরামত হলো আছে, সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেরামত আছে। এদিকে আলোচনা করলে লম্বা ওয়াজ, আপনার খিদমত শুধুমাত্র কিছু মানুষ আপনারা উল্টা বুঝাইতে চাইব।
যে পুরুষ অকলর মাঝে খালি অলি আল্লাহ অকল, মহিলা অকলর মাঝে অলি নাই, মহিলা অকলর মাঝে কোনো কেরামত অকল পাওয়া যায় না। নাউজুবিল্লাহ, এই ধরনর মাত আপনারার কানো জাগা দিবা না। আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কেরামত অকল হাদিস শরীফো পাওয়া যায়। একদিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবর দরওয়াজার সামনে আইছইন, আইয়া ঘরর ভিতরে ঢুকইন না। আল্লাহর হাবিব বাইর অইলা, জিবরিল আমিনে ফরমাইন, আজকে আপনার ভাগ্য বড় বালা, খাদিজার ভাগ্য বালা। আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার বিবি সাহেবানি খাদিজারে সালাম পাঠাইয়া দিছইন। সুবহানাল্লাহ। জিবরিল আমিনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থাকিনও সালাম, আর আল্লাহর পক্ষ থাকিনও সালাম। আপনার বিবি সাহেবানি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে আল্লায় সালাম দিছইন। জোরে জোরে কউক্কা সুবহানাল্লাহ।